হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি আপনার হোয়াইট গোল্ড। দেখেন হোয়াইট গোল্ডের চমৎকার একটা ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে একদমই পার্টি ড্রেস। দেখেন খুবই চমৎকার, ফুল অল ওভার কিন্তু কাজ করা এই ড্রেসটা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ড্রেসটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা। দেখেন খুবই চমৎকার, একদম অল ওভার কিন্তু কাজ করা। আমরা এটার সেলোয়ারটা হচ্ছে আপনার দেখেন বাটারের সেলোয়ার। এটা হচ্ছে ওনাটা, ওনাটা অল ওভার কাজ করা। দেখেন খুবই চমৎকার কিন্তু একদম পার্টি ওনা। এটার পাঁচটা কালার, আমরা প্রত্যেকটা কালার আজকে দেখাই দেবো। দেখেন খুবই চমৎকার কিন্তু আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু কালারটা, দেখেন খুবই চমৎকার কালারটা। দেখেন প্যানেলটা অনেক সুন্দর, দেখেন ফুল বডিটা কিন্তু কাজ করা, দেখেন ফুল বডিটা কাজ করা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ব্যাক পার্টটা। লেন্থ হবে 48। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজি ওনা। দেখেন খুবই চমৎকার নামাজি ওনা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু নামাজি ওনা। আমরা এটা আরেকটা কালার দেখবো, দেখেন সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, দেখেন খুবই চমৎকার ব্ল্যাকের উপরে কাজ করা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। দেখেন এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা অসম্ভব সুন্দর, দেখেন অল ওভার কিন্তু কাজ করা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আমরা সালোয়ার ওনাটা দেখবো, ওনাটা হচ্ছে একদম নামাজ ওনা, দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার নামাজ ওনা, দেখেন খুবই চমৎকার, দেখেন অসম্ভব সুন্দর। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু চমৎকার একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুপার হিট। দেখেন হোয়াইট গোল্ডের, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। আর অবশ্যই আমাদের অর্ডার করার ক্ষেত্রে আমাদের 512-তে হোয়াটসঅ্যাপ, 512-তে নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। 512-তে হোয়াটসঅ্যাপ অর্ডার করার ক্ষেত্রে 512-তে নক করবেন। এটা হচ্ছে সেলার, সেলার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজ ওনা, দেখেন খুবই চমৎকার নামাজ ওনা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন একদম খুবই চমৎকার কালার, দেখেন একদম সুপার হিট একটা কালার, দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা কিন্তু পার্টি ড্রেস, দেখেন পার্টি ড্রেস। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন একদম লেন্থ হবে 48, দেখেন খুবই চমৎকার। আস্তরের কাপড় কিন্তু বডির সাথে অ্যাটাচ করা। এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজ ওনা, দেখেন খুবই চমৎকার নামাজ ওনা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু নামাজ ওনাটা। এটা ডিজাইন নাম্বার হবে 1049, দেখেন ডিজাইন নাম্বার 1049, ডিজাইন নাম্বার 1049। অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই নক করবেন। দেখেন এই চলে আরও আসছে হিউজ পরিমাণ কালেকশন। দেখেন ভিউয়ার্স, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।